নবনির্মিত বীরভূমের সিউড়ির হাটজন বাজার রেল ওভার ব্রিজের রঙের কাজ বন্ধ করল বিজেপি। সিউড়ি বিজেপির শহর সভাপতির নেতৃত্বে এই কাজ বন্ধ করা হলো। বিজেপির অভিযোগ, রেল ওভার ব্রিজের যে রং করা হচ্ছে তা নিম্নমানের। কোনো কোনো জায়গায় রঙের বদলে ছাই ব্যবহার করা হচ্ছে। যদিও প্রজেক্ট ম্যানেজার জানিয়েছে, আপাতত কাজ বন্ধ থাকলে রেল দপ্তরকে জানানো হয়েছে, তাদের ইঙ্গিত পেলেই আবার কাজ শুরু হবে। যদিও এর মধ্যে রাজনীতি দেখছে বিজেপি। তারা জানিয়েছে, ইচ্ছা করেই কাজ পেছানোর পরিকল্পনা।
এই রং কারা দিয়েছিলাম?
ওটা ওটা কোম্পানি।
কোন কোম্পানি?
এটা কোম্পানির নাম জানি না আমরা।
Bridge company.
হ্যাঁ, ব্রিজ কোম্পানি।
কতটা কাজ বাকি ছিল?
হ্যাঁ,
কতটা কাজ আর বাকি রয়েছে?
এগুলো অনেকটা বাকি আছে।
কাজ কি?
হ্যাঁ, কাজ বন্ধ করে দিল। ষোলো সিং হচ্ছে বলে কাজ বন্ধ করে উঠে পালিয়ে যাচ্ছে বলছে।
কেন?
ষোলো সিং মারছিলাম বলে, বলে ছাই মারছি বলছে।
কারা বলছে?
বিজেপির লোকেরা এসে।
দিয়ে
কাজটা ছেড়ে দিলাম আমরা, বন্ধ করে দিলাম।
নামি তো নাম ভাড়া থেকে ফেলে দিল।
তা আপনাকে কি বলছে?
আমাদের কিছু বললো না, আমরা কাজ ছাড়তে বললো, কাজ ছেড়ে দাও, ব্যাস ভালো থাকবে।